তুমি কে আমি কে? দাবি আমাদের একটাই, দরকার পড়লে আমরা চালামু টোটো।
প্রিন্সিপাল স্যার, পোলাপান তো অটো বাসের লিগে গেট আটকে আন্দোলন করতেছে। অগদাবি মাইনা না নিলে তো আমগো কলেজ থেকে বাইরেতে দিব না।
এটা তো আমিও দেখতাছি, কিন্তু ওকে শান্ত করবো কে?
স্যার, ওই স্যাররে কি জানামু?
আরে না, হ্যারে জানানো যাবো না। হ্যারে জানাইলে হ্যাঁ তো পোলাপানরে শান্ত করবো না, হ্যাঁ তো ডিরেক্ট মাইরা লাইবো। কিন্তু সকাল থেকে তো ওনারে দেখতাছি না, উনি আছে কই?
স্যার, ওনারে তো আমি সকালবেলা ওনার গোডাউনের দিকে যাইতে দেখছি।
গো গো গোডাউন? আরে ওনার গোডাউনেই তো ওনার সব অস্ত্রপাতি, উনি গোডাউনে কি করতে গেছে?
বন্ধুরা, লাশ পড়ছে, লাশ আরো পড়বে, কিন্তু আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা এখান থেকে যাব না।
কি আর যাবো না, গুলি চলতেছে, আমরা সবাই যাবো, একজনও থাকবো না।
এটা কি জান নাকি অ্যাভেঞ্জারের তোর হাত পাতলেই অস্ত্র আইতেছে। না,
কি হইছে দোস্ত?
একটা স্যার যে আমগো সব ছাত্রগুলারে মেরে লাইছে।
এর লেগে আমি তোরে কইছি ডেড এক্সপায়ার মাল খাইস না। টিয়ার অভাবে ভিড়ির ভিতরে ধইন্যা পাতা বইরা খাস, আজে বাজে সবজি খাইতে খাইতে উল্টা পাল্টা স্বপ্ন দেখস। এটা তোর একটা স্বপ্ন দোষ আছিল, দুঃস্বপ্ন আছিল।
আরে না, 7 দিন ধরে আমার কালাবাসাটা চুলকাইতেছে, আর কবি কইছে কালাবাসা চুলকাইলে নিশ্চিত খারাপ কিছু ঘটে।
এটা কোন কবি কইছে?
কবি তো আমি নিজেই,
আরে বেটা, জেনে চুলকাইতাছ না মলম লাগা। দুনিয়াতে এমন কোন সারি পয়দা হয় নাই যে আমাকে ক্লাস 10-এর স্টুডেন্ট গায়ে হাত তুলবো। অলরেডি আমরা 117 জন রে স্কুল থেকে খেদাইছি, তোর ওই স্যার যদি আহে 118 হয়ে দেব।
তাই জানি হয়।
স্যার, এই ক্লাসে আপনি ক্লাস নিতে যান।
না স্যার, আপনি যান।
আরে স্যার যান না।
আরে স্যার, এখন আপনার পিরিয়ড, আপনি যান।
না স্যার, আমি এই ক্লাসে ক্লাস নিতে যাব না।
কি ব্যাপার, আপনারা ক্লাসে না যাইয়া এইখান দাঁড়ায় গল্প করতেছেন কেন?
স্যার, এই ক্লাসের স্টুডেন্ট এতই খারাপ, যেই স্যার এই ক্লাসে ক্লাস নিতে যায় সে স্যার আর এই স্কুলে টিকতে পারে না। তাই আমরা কেউ এই ক্লাসে ক্লাস নিতে যাইতে চাই না।
আপনারা শিক্ষক হয়ে সামান্য স্টুডেন্টের দেহে ভয় পান, এটা কোন ক্লাস কোন? আমি ক্লাস নিতে যাইতাছি।
স্যার, এটা ক্লাস 10।
ক্লাস 10? আল্লাহ, আমি এই ক্লাসের সামনে আইছি কে? আগের বার আইছিলাম, ওরা আমার প্যান্ট খুলে রেখে দিছিল, আমি এই জায়গায় থাকতে পারুম না।
স্যার কই যান? কন্ত নিউটনের দ্বিতীয় সূত্র কি?
এফ সমান সমান এম এ।
তার মানে ক্লাসটা আপনারই নিতে হইব।
কোন সূত্র কনে গিয়ে মিলাইলো কিছুই তো বুঝলাম না। যাই, ক্লাস যেহেতু নিতে হইব, আগে এটা খেয়াল হই।
স্যারইটা কি খান?
ইল বাবার মন্ত্র পড়া মুত, এটা খাইলে ভিতরে ডর ভয় থাকে না।
কি ব্যাপার প্রিন্সিপাল স্যার, আপনি তো ঢুইকা আমাকে সালাম দিলেন না?
ভুল হয়ে গেছে গা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তা প্রিন্সিপাল স্যার, আজকে আপনি হঠাৎ করে আমাকে ক্লাসে ক্লাস নিতে আইছেন নাকি? ক্লাস নেওয়ার আগে আপনি আমাকে একটা শায়রি শুনেন। যেই স্যার নিতে আইব আমাকে ক্লাস, কালকে এই পদ্মা নদীতে পাওয়া যাইব তার লাশ।
ঠিক। আরে না, আমি তো তোমার ক্লাস নিতে আই নাই, আমি আইছি তোমার খোঁজ খবর নিতে। এই স্কুলে তোমার কোনো সমস্যা হইতেছে না তো?
স্যার সমস্যা তো একটা আছে, আমার ক্যান্টিনে বেনসন পাওয়া যায় না, ওটার একটা ব্যবস্থা করে দেন।
বাবা, সামনের মাসে তোমাকে এসএসসি পরীক্ষা তো, তোমাকে তো কখনো পড়তে দেই না।
স্যার আপনি কি কখনো টয়লেট করেন?
হ করি তো বাবা।
কই আমরা তো দেখি না।
বাবা, পড়ালেখাটা অনেক জরুরি, সব সময় মাথায় রাখবা। পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
স্যার তাহলে আপনি প্রতিদিন স্কুলে আইটা হেন কে? এই যে আমার বন্ধু মনি প্রতিবার ক্লাসে ফেল করে, অন্য নিজের নামটাও ঠিক মতো বানান করতে পারে না, তারপরেও আরন ভাই ভাষণ থ্রি নিয়ে স্কুলে আহে। আর আমাকে স্কুলের টিচারেরা রিক্সা দিয়ে আহে, সাইকেল চালায় আহে, কেউ কেউ তো আবার আপনার মতো আইটাও আহে। এ থেকেই বোঝা যায় যে প্রবাদ ভুল আছিল। আসলে প্রবাদটা হইব এমন, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে না সে।
বাবারা তোমরা চিল্লাচিল্লি করো না, পাশের রুমে ক্লাস চলতেছে। এই স্কুল তোমাকে নিজের স্কুল মনে করো।
এটারে আমাকে নিজের স্কুলে মনে করবো?
হ বাবা।
তাহলে তো আমাকে স্কুলে আমরা যা মন চাই তাই করতে পারি। তাড়াতাড়ি আমাকে ক্লাস থেকে বাইরো। আজকের থেকে যেন এই ক্লাসে তরে না দেখি, এই ক্লাসে কে, এই ক্লাসের আশেপাশে যেন তরে না দেখি। বাইর বাইরস না কে, বাইর হানি।
বাইরে হালারপু।
অনেক চিন্তায় আছি, কোনো কাম কাজ তো করি না, আমার ভবিষ্যতে আমি কি করবো?
আরে বেটা, তুই চাইলে তো বিনিময় থেকে টাকা ইনকাম করতে পারস।
এটা কিভাবে?
প্রথমে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে বিনিময়তে যা, আর একটা অ্যাকাউন্ট খুলে নে। আর অ্যাকাউন্ট খোলার সাথে সাথে তুই পেয়ে যাবি 10,000 টাকা ডেমো বোনাস, যেটা দিয়ে তুই ট্রেড করতেও পারবি এবং ট্রেডিং শিখতেও পারবি। আর ট্রেড শেখার পর তুই এই জায়গায় রিয়েল মানিও ইনভেস্ট করতে পারবি। আর এখানে ডিপোজিট করাও কিন্তু একদমই সহজ। উপরে থাকা ডান পাশে ডিপোজিট অপশনে ক্লিক করে বিকাশ, নগদ বা অন্যান্য মাধ্যমে তুই টাকা উইথড্র এবং ডিপোজিট করতে পারবি। তাছাড়া তুই কিন্তু তোর বন্ধুদের সাথে রেফার লিঙ্ক শেয়ার করেও আর্ন করতে পারবি। আর এখানে থাকছে 24 ঘন্টা কাস্টমার সার্ভিস, যে কোনো প্রয়োজনে তুই তাদের সাথে যোগাযোগ করতে পারবি। এখন চল তোর আমি একটা ট্রেড করে দেখাই। আর মার্কেট দেখে আমার মনে হচ্ছে যে মার্কেট উপর দিকে যাবে, তো আমি একটা উপর দিকে ট্রেড নিলাম।
এই দেখ আমি প্রফিট করে ফেললাম, চাইলে কিন্তু তুইও পারবি। তো আর দেরি না করে এক্ষুনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে যা, ইনভেস্ট কর আর কম ইনভেস্টে বেশি প্রফিট কর।
আমি আমার 50 বছরের ক্যারিয়ারেও এত অপমানিত হই নাই, আমি আর এই প্রতিষ্ঠানে থাকবো না।
কিন্তু স্যার আপনার বয়সই তো 40।
অনেক আশা ছিল আমার প্রতিষ্ঠান থেকে এবার এসএসসি তে অনেকগুলা গোল্ডেন এ প্লাস যাইবো, মনে হয় এটা আর সম্ভব না।
এই দুনিয়াতে কি এমন কোনো টিচার নাই যে এই স্টুডেন্টগুলার মানুষ করা পারবো?
স্যার, আমার কাছে এমন একজনের সন্ধান আছে যে কিনা করে মানুষ করা পারবো। সে প্রতি রাতে একটা করে ছাত্র মাইরা ঘুমাইতে যায়, সারা রাত সে ছাত্রকে লাশের উপরে ঘুমায়। সকালে উঠা সে পানি খায় না, খায় ছাত্রকে কাঁচা রক্ত। তারপর সে নাস্তা করে ছাত্রকে পা দিয়া বানানো নেহারি দিয়া। অন্যান্য স্যারগো কাছে বই খাতার কালেকশন থাকে, কিন্তু তার কাছে কালেকশন থাকে অস্ত্রের। মানুষ সকালে যায় টয়লেটে হাঁকতে, কিন্তু সে যায় ছাত্র মারতে।
তারই তো দরকার, কে সে?
Omar from Switzerland.
আরে স্যার উনারে তো আমরা চিনি, 1000 ছাত্র কুবাই মারার দায়ে উনি তো এখন আয়না করে।
যেভাবেই হোক উনার এই স্কুলে আনার ব্যবস্থা করো।
পিছনের চুলগুলা বাবরি কইরা কাট, আর দুই সাইডের চুলগুলা তেরত কইরা ফালাই দিয়া মাঝখানের চুলগুলা খাড়া কইরা রাখ।
স্যার আপনার যে চুল, এই কাটিং তো পসিবল না, খুব বেশি হলে বেলেট দিয়ে সাইজা সব চুল ফালাই দিয়া জনি সিংস কাটিং দেওয়া পারি।
আমি যেমনে কইছি অমনি কাট।
আরে স্যার আমি তো ডাক্তার নাবিত না, আমি এসব চুল টুল কাটতে পারি না।
পারস না মানে?
স্যার ভুলে কই লাইছে, আমার কিছু করেন না।
খারান স্যার, স্যার আপনার একটা স্কুল থেকে ইন্টারভিউ নিয়ে ডাকছে।
স্কুলের ইন্টারভিউ, তার মানে তো আমি আবার ছাত্র কুবাইতে পারমু। এইবার আমার ছাত্র মারার 100তম সেঞ্চুরিটাও পূরণ হইব। তুই যা, আমি আমার অস্ত্রগুলা নিয়ে আইতাছি।
ভাই আপনারে হ্যাঁ মারতে নইছিল কে?
আয়নাঘর ওনারা এমন টর্চার করছে ওনার মাথা গেছে নষ্ট হইয়া। আর আমি হইলাম তার ডাক্তার, মাথার চুল ফালাইয়া সব রকম থেরাপি দিয়া অনেক চেষ্টা করছি, কিন্তু তারা ভালো করতে পারে নাই। তার নেশা একটাই, ছাত্র মারা। তার পেশাও একটাই, ছাত্র মারা। উনি যতক্ষণ ছাত্র মারে ততক্ষণই উনি ভালো থাকে, ছাত্র না মারতে পারলে তার মাথা ঠিক থাকে না। ওনার আগে ডাক্তারে উনি একটা প্রশ্ন করছিল, কিন্তু উত্তর দিতে পারে নাই, তাই মারি লাইছে।
ডাক্তার মানুষ হয়ে সামান্য প্রশ্নের উত্তর দিতে পারে নাই, কি এমন প্রশ্ন করছিল?
আরে ডাক্তারে পরে সায়েন্স নিয়া, হ্যাঁ প্রশ্ন করছে কমার্সের। আর উনি একটা কথাই শুনতে পারে না, সেটা হইলো পারি না। আর কেউ যদি মনের বলে এই কথাটা বলে ফেলে তাহলে তার আর কখনো বাঁচানো সম্ভব না।
স্যার এই যে উনি
ওমর ফ্রম সুইজারল্যান্ড।
তো স্যার ওর লিগে তো কিছু কোয়ালিফিকেশন দরকার, আপনি কি আপনার সার্টিফিকেট গুলো আনছেন?
এই জায়গায় আমার কুমফুর সার্টিফিকেট আছে, আছে আমার 128টা মামলার কাগজ, আরও আছে আমার সব অস্ত্রের লাইসেন্স।
এগুলা দিয়ে তো টিচারের চাকরি পাওয়া সম্ভব না। আপনার কি আর কোনো স্কুলের সার্টিফিকেট নাই?
আর কি কোনো সার্টিফিকেট লাগবো?
আরে না, আর কোনো সার্টিফিকেট লাগবে না, আমি তো মজা করতেছিলাম।
আর স্কুলে ঢোকার সময় আমি কিছু প্লেয়ার পোলাবান মেরে লাইছি। আমি এখন পিটি করাইতে যাইতাছি, এই ফাঁকে আপনি লাশগুলা গুম করার ব্যবস্থা করেন।
কিন্তু ওরা কি দোষ করছিল?
আমি ওগরে নিউটনের সূত্র ধরছিলাম, পারে নাই, তাই মেরে লাইছি।
আমার তো কিছু মাথায় ধরতেছে না, পেলের পোলাপান নিউটনের সূত্র মারবো কেমনে?
আরে আমরা ক্লাস টেনে পোলাপানরা তো কোনো সময় পিটি করি না, আজকে আমাকে পিটির জন্য দাঁড় করানো হলো কেন?
তাই তো, খেজুর গাছে ভূত।
আরে এই শান্ত হও তোমরা, আজকে এনে তোমাকে ডাকা হয়েছে তোমাকে নতুন স্যারের লগে পরিচয় করা দেওয়ার লিগা। আর এই যে এনেই তোমাকে নতুন স্যার।
আরে এইটাই তো ওই স্যার যারা আমি স্বপ্ন দেখছিলাম, উনি তো আমাকে সবারে গুলি করে আর কোপায় মারতেছিল।
আরে বেটা তুই এর দিকে ডরাইতেছস? ধান থেকে হয় চাল, হের সাথে নাই মাল। টাকলা দেখা যায় পুরা কার্টুনের মতো। কয়েকটা খেলনা নিয়ে এসে আমাকে ভয় দেখাইতে। আরে বেটা গুলি করা আর কুমানো তো বহু দূরের কথা, ও আমাকে গায়ে একটা ফুলের টুকাও দিতে পারবো না। আর কারো কোনো সমস্যা?
না স্যার, কোনো সমস্যা নাই।
সমস্যা থাকলেও সমস্যা নাই, সমাধান আমার কাছে আছে। যেহেতু এখন পিটির পিরিয়ড, তাই আমি সবাই এখন পিটি করামু। আরামে দাঁড়াও। স্যার হইলো একটা সম্মানিত পার্সন, তোরা স্যারের সামনে আরামে দাঁড়াইলি কে? আরামে দাঁড়াইলি কে? স্যারের সামনে আরামে দাঁড়ার সাহস হইলো কেমনে? সাহস হইলো কেমনে তোর? আরামে দাঁড়া স্যারের সামনে। শিক্ষক হইলো একজন সম্মানিত পার্সন।
স্যার আপনি তো কইলেন আরামে দাঁড়াও, তাই তো আমরা আরামে দাঁড়াইলাম।
আমি যদি গু খাইতে কই তাহলে কি তোরা গু খাবি?
না স্যার।
খাবি না কে? স্যার হইলো পিতা সমতুল্য, আর পিতা যা কইব তাই শুনতে হইব।
স্যার শিক্ষক তো পিতার সমতুল্য, আর পিতা তো মাঝে মাঝে খরচ করার লেগে টাকাও দেয়, তাই আপনিও যদি দিতেন।
আর সন্তান যখন ভুল করে তখন তো পিতা মাঝে মধ্যে জুতা দিও বাইরে বাইরে মু।
লাগবো না স্যার।
এইবার জাতীয় সঙ্গীতের পালা। যা তুই সামনে যাই বাংলাদেশের নতুন জাতীয় সঙ্গীতটা গেয়ে এখন না।
বাংলাদেশের আবার নতুন জাতীয় সঙ্গীত কোনটা? টিকটকে যেটা বেশি শুনি ওটাই হইতে পারে, ওইটাই কই দেই। আসমানে তুই কাঁদিস কেন অট্টলিকার বাহারে।
এই থাম, তুই এটা কি কইলি?
ক্যান্সার জাতীয় সঙ্গীত।
তুই এটা কই পাইছস?
ক্যান্সার টিকটকে। টিকটকে তো সারাদিন এটাই চলে। আর নতুন জাতীয় সঙ্গীত কোনটা হইব এইটার জন্য টিকটকে ভোটাভুটি হয়েছিল, ওইখানে সর্বোচ্চ ভোট এই গানটাই পাইছে।
টিকটকে হুনা গান তুই জাতীয় সঙ্গীতে কইতাছস?
স্যার জাতীয় সঙ্গীত যে চেঞ্জ হয়েছে এই খবরটা তো আপনি টিকটক থেকে পাইছেন।
স্যারের উপর কথা কল বেদব।
এটা কি স্যার নাকি রাজাকার?
এইবার হইলো পরিষ্কার পরিচ্ছন্নতা চেক করার পালা। যার হাতের এক আঙ্গুলের নখ বড় থাকবো তার ওই আঙ্গুল আমি কাইটালামু, আর যার হাতের 5 আঙ্গুলের নখই বড় থাকবো তার ওই হাতটাই আমি কাইটালামু, আর যার 10 আঙ্গুলের নখ বড় থাকবো তার কাইটালামু আমি পা মাঝখানেরটা।
আমাকে মাঝখানের পা মনে হয় আর বাঁচাইতে পারলাম না।
স্যার, মেয়েরা স্টাইল করার লাগে হাতের সব নখ বড় বড় রাখে, ও করে চেক করেন।
স্যার এবারের মতো মাফ কইরা দেন।
আমি মেয়ে গোবরতে একটু দুর্বল মানসিকভাবে। আর মেয়েরা তো নখ বড় বড় রাখবই, কারণ মেয়েরা বাসার কাজ করে। ডিম চুলতে গেলে, পিঁয়াজ চুলতে গেলে মেয়েগো নখ ওই কাজে লাগে। কিন্তু তুই যে আমার সোনার টুকরা নামে অপবাদ দিলি, তুই তোর নখ দেখা।
স্যার, আমার নখ একটাও নাই, এখন কি করবেন আপনি?
এই যে এত বড় বড় নখ।
এ বেল দিছে, ক্লাস শুরু হইব, সবাই ক্লাসে চল। জীবনের প্রথম মনে হয় ক্লাসের বেল পড়াতে এত খুশি হইলাম।
অগরে তো আমি ক্লাসে যেয়ে দেখতাছি, যেমনি হোক অগরে মারতে হইব, অগরে না মারতে পারলে আমার ভাল লাগবো না।
এই স্যারের উদ্দেশ্য একটাই, আমাকে যে কোনো একটা ভুল ধরবো আর মাইরে লইব। তাই বাইসে থাকতে হলে আজকে ছুটির আগ পর্যন্ত আমাকে কারো কোনো ভুল করা যাইব না।
একবার কালি শুরুটা দিবার দিই, কালকে থেকে আমরা স্কুলে হম না। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। সালাম তো দিয়েই দিল, কি ভুল ধরা যায়। এই স্কুল ড্রেস পরে নাই কেডা কেডা?
স্যার, ড্রেস তো আমরা সবাই পরছি।
ড্রেসও তো সবাই পরছে, কি ভুল ধরা যায়। এই এটা কোন গ্রুপ?
Sir science.
সায়েন্সের বই আনতো সবাই?
ও আনছি স্যার।
ওরা তো বইও সবাই আনছে। আর্টসের বই আনস নাই কেডা কেডা?
স্যার, আমরা সায়েন্সের স্টুডেন্ট, আর্টসের বইয়ান মুখে।
আনবি না কে? একজন প্রকৃত স্টুডেন্টের কাছে প্রত্যেকটা বিভাগের বই থাকে। আনলি না কে আর্টসের বই? আনলি না কে? আমার ক্লাসে বই আনস না, সাহস হয় কেমনে তোকে? তুই আর্টসের বই আনলি না কে?
স্যার, আর্টসের বই তো মেয়েরা আনে নাই, মেয়ে গো মারলেন না।
মেয়েরা তোমরা আর্টসের বই আনো নাই?
না স্যার।
আরে ঠিকই তো আছে, তুই বুঝাই নাকি ও সায়েন্সের ক্লাসে আর্টসের বই আনবো কে? উল্টা পাল্টা কথা কস তাও আমার ক্লাসে স্যারের উপরে যে কথা কস, বেদবি করস তুই, আর কবি উল্টা পাল্টা কথা। এইবার নাম প্রেজেন্টের পালা। আমার ক্লাসে যে অ্যাবসেন্ট থাকবো ও তো মরবো মরবো, লগে ওর বন্ধুও মরবো।
স্যার, ছেলেকে ভিত্তে আজকে সবাই আইছে, কিন্তু মেয়েকে ভিত্তে দেখেন মাত্র দুজন আইছে, আর যারা আহে নাই সবাই ওকে বান্ধবী, ও করে মারেন।
মেয়েরা ক্লাসে আহে নাই? তা মামুনি তোমার বান্ধবীরা আজকে ক্লাসে আসে নাই কেন?
স্যার মার্কেটে তো নতুন আইফোন 16 Pro Max launch হয়েছে, তাই আমার টিকটকার বান্ধবীরা সব কক্সবাজার গেছে।
তা তুমি যাও নাই?
স্যার আমরা তো যাই আইসাও পড়ছি।
কক্সবাজার গেলেই কি আইফোন পাওয়া যায়? আমি গেলে আমি পাবো না?
স্যার আপনি তো মেয়ে না।
স্যার আহে নাই মানে আহে নাই, আপনি নাম প্রেজেন্ট করে ও করে মারেন।
আসলে নাম প্রেজেন্ট করার আজকে আমার কোনো মুড নাই, আর নাম প্রেজেন্ট করলে 10টা মিনিট সময় নষ্ট হইব। সময় নষ্ট করার কোনো দরকার নেই, আমরা ক্লাসে ফিরে যাই।
আমি যে বাড়ির কাজ দিয়েছিলাম, বাড়ির কাজ কইরা আনস নাই কেডা কেডা? স্যার আপনি তো আইন তো আজকে করলেন, বাড়ির কাজ দিলেন কখন? এখন ক, আমি বাড়ির কাজ দিই নাই?
কে কইছে স্যারে বাড়ির কাজ দেয় নাই? স্যারের বাড়ির কাজ দিয়েছে, আমি নিজে সাক্ষী।
তাইলে আগে তুই তোর বাড়ির কাজ দাই কর।
স্যার বাড়ির কাজ তো আমি করছি, কিন্তু আনতে ভুলে গেছি।
বুঝলে তো যাইতেই পারস, পোলাপান মানুষ। আচ্ছা, ওই যে চশমা পরা একটা মহিলা পূর্ণ ভিডিওতে কাজ করে, ওই মহিলার নামটা জানি কি?
আরে স্যার ওর নাম তো মিয়া খলিফা, এইটা জানেন না আপনি?
আচ্ছা, লাইলা মে লাইলা গানে যে নায়িকাটা নাচছিল ওর নামটা জানি কি?
স্যার সানি লিওন কি নাচটাই না দিছিল, এখনো চোখের সামনে ভাসে।
আচ্ছা, তুফান ছবিতে সাকিব খানের নায়িকা জানি কেডা ছিল?
আরে স্যার ওটা তো মিমি চক্রবর্তী আছিল, গানটা আপনি শুনেন নাই? দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক।
এগুলা তো তোর ঠিকই মনে আছে। বাড়ির কাজ আনার কথা তুই ভুললি কেমনে? বাড়ির কাজ আনার কথা ভুললি কেমনে? ভুললি কেমনে তুই এটা?
আমার হাত। স্যার মেয়েরাও তো বাড়ির কাজ নিয়ে আয় নাই।
কি মেয়েরা বাড়ির কাজ আনে নাই? আনে নাই তো সমস্যা কি, বাড়ির কাজ বাড়িতে রেখে গেছে।
এই চুপ চুপ চুপ, কপাল ভালো তো তোর ডাইন হাত ফেলাইছে, যদি বাম হাত ফেলাইতো তাহলে আর বাম হাতের কাম করা পারতি না।
ঠিকই কইছ।
ক্লাস শুরু করার আগে এতদিন তোমরা যা পড়ছো তার উপর আমি একটা ছোট্ট টেস্ট নিব। ভয় পাওয়ার কিছু নাই। ছেলেদের আমি একেবারে সহজ একটা প্রশ্ন ধরবো, আর মেয়েদের প্রশ্ন ধরবো অনেক কঠিন।
ছেলে গো সহজ প্রশ্ন ধরবো স্যার, তেলে প্রশ্নের উত্তর আমি দেবো।
একদম সহজ প্রশ্ন হইব, একদম পানির মতো সহজ। টিনের ঘরে থাকা নার্গিস আইফোন 16 Pro Max কেনার জন্য কক্সবাজার যাচ্ছিল। তার গাড়ির গতি ছিল 120 কিলোমিটার প্রতি ঘন্টা। ওই গাড়িটি অপর দিক থেকে আসা আরেকটি গাড়ির সাথে ধাক্কা খেলো, যেটার গতি ছিল 60 কিলোমিটার প্রতি ঘন্টা। এখন তুমি বলো, নিউটনের নানির নাম কি?
স্যার এটা কি সহজ প্রশ্ন ছিল?
এত সহজ একটা প্রশ্ন ধরছি, এইটার উত্তর দিতে পারছ না তুই। এতদিন কি পড়ছস, উত্তর দিতে পারলি না কেন? কি পড়ছস তুই?
স্যার ঠিক আছে, এবার মেয়াকে কঠিন প্রশ্ন ধরেন।
কঠিন প্রশ্নই তো ধরমু, অনেক কঠিন প্রশ্ন ধরমু। যদি উত্তর না দিতে পারো তাইলে ডিরেক্ট কুব মারমু। তুমি বলো, 1 যোগ 1 কত?
1 যোগ 1 স্যার 5।
একদম কারেক্ট আনসার, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। ওরে দেখে কিছু শিখ, কত কঠিন একটা প্রশ্নের উত্তর দিছে।
এক যুগ এক পাঁচ কেমনে হয়?
এখন প্রথমে আমি তোমাদেরকে শিখাবো যে গ্রামার কাকে বলে। গ্রামে যে মায়েরা থাকে তাদেরকেই গ্রামার বলে। এই তুই দাঁড়া।
স্যার আপনি ওরে মারলেন কেন?
ওরে মারছি কারণ আমার মনে হয়েছে আমি যে প্রশ্ন ধরবো এটাও পারবো না। এই ক্লাসের টপার কেডা? ও দাঁড়াও।
স্যার আপনি তো এই ক্লাসের টপার রে মাইরে ফেলাইছেন।
এই গ্রামার পড়ানো শেষ, আমরা পরবর্তী ক্লাসে যাই। এখন আমরা শিখবো ব্যাকরণ কাকে বলে। একজন মানুষের ব্যাকা হইয়া দাঁড়ানোর কারণকেই ব্যাকরণ বলে। ব্যাকরণ মূলত দুই প্রকার, ভালো ব্যাকরণ আর টিকটক ব্যাকরণ। কোনো ভালো মানুষ যখন বেকা হইয়া দাঁড়ায় ওইটারে বলে ভালো ব্যাকরণ, আর কোনো টিকটকার যখন টিকটক বানানোর সময় বেকা হইয়া বিদলা বিদলি করে ওইটারে বলে টিকটক ব্যাকরণ। তা আমি যা পড়াইছি সবাই বুঝছো তো?
হ স্যার।
এখন আমি যা পড়াইছি ওগুলার মাঝখান থেকে প্রশ্ন ধরমু। তুই খারাপ, তুই কুমিরের রচনা কর।
স্যার এইটা কখন পড়াইলেন আপনি?
কি কইলি তুই? পড়াই নাই আমি, এইটা পড়াই নাই, মাত্রই তো কুমিরের রচনা পড়াইলাম।
স্যার শিখাইছেন আপনি, আমি ভুলে গেছিলাম, এখন কইতাছি। কুমির একটি হিংস্র প্রাণী, কুমির পানিতে বাস করে, কুমিরের চারটি পা আছে।
কুমিরের যদি খালি চারটি পা থাকে তাহলে কুমির ভাত খায় কি দিয়া? তুই কুমিরের হাতের কথা কইলি নাকি? হাতের কথা কইলি নাকি তুই? এখন আমি তোমাদেরকে পড়াবো ইংলিশ ফার্স্ট পেপার। পড়ানো শেষ, এখন আমি প্রশ্ন করবো।
ক্লাস তো শুরুই করলো, এখন পড়াইলো কখন?
কিছু কোয়ার দরকার নাই, নাহলে মাইরা লাইবো।
এই তুই খারা, আমি যেটা ইংলিশে কমু ওইটাই তোর বাংলায় কইতে হইব। I will kill you এর বাংলা কি?
আরে স্যার এটা তো আমি পারি, এটা তো একদমই সহজ। এখন দিয়ে আপনি আমার কেমনে মারেন? I will kill you মানে আমি তোমাকে খুন করব।
কি কইলি তুই? তুই আমারে খুন করবি? তুই তোর স্যাররে খুন করবি? এই কথা কইলি কেমনে তুই? এই কথা কইলি কেমনে? কেমনে কইলি তুই?
স্যার মায়া করে আপনি ধরেন না কে?
এইবার আমি মেয়ে করে ধরমু, মাইয়া করে অনেক কঠিন প্রশ্ন ধরমু। এই তুমি দাঁড়াও,
এইবার ঠিক আছে।
তুমি বলো অ্যাপেলের বাংলা কি?
স্যার, অ্যাপেলের বাংলা তো আনারস।
একদম সঠিক উত্তর, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
আপেলের বাংলা যদি আনারস হয় তাহলে পাইনাপেলের বাংলা কি?
এই কথা কইস না, নাহলে মারে লাইবো।
এখন আমরা শিখবো রসায়ন। রসের ভিতর যদি পড়ে আয়রন তাহলেই হয় রসায়ন। আর রসায়নে একদম আমি এক্সপার্ট, রসায়নের জন্য আমি অস্কার পাইছি।
অস্কার তো মানুষ ছবি লেগে পায়, হে রসায়ন লেগে পাইলো কেমনে?
এখন রসায়ন সম্বন্ধে যদি কেউ কিছু জানতে চাও তাহলে কিন্তু আমার বলতে পারো।
স্যার সোডিয়াম আর নিট্রিক অক্সাইড বিক্রিয়া করলে কি হয়?
ভেজালে ফালিয়ে দিল। একেবারে সহজ প্রশ্ন করছো তুমি, এটার উত্তর আমি দিতাছি। সোডিয়াম অক্সাইড আর নিট্রিক অক্সাইড বিক্রিয়া করলে হয় নানি।
স্যার রসায়নের মধ্যে না নিয়ে এলো কিন্তু কিয়া?
আরে নানি আইবো না কে? নানি শুধু রসায়নে না, নানি দুনিয়ার সব জায়গায় আছে। নানি হইলো একটা আবেগ, নানি হইলো ভালোবাসার আরেক নাম। খারা আমি বিশ্লেষণ করে দেখাইতাছি।
ধ্যান ধ্যান আমরাও দেখি।
সোডিয়ামের সিম্বল হইলো Na, plus nitric অক্সাইডের সিম্বল হইলো Ni। এখন Na আর Ni দুইটা মিলে বিক্রিয়া করে হয় হইলো না নি।
এখন বুঝলাম হে রসায়নে অস্কার পাইলো কেমনে।
এখন আমরা শিখবো হলো ম্যাথ। আমরা জানি নিউটনের মাথায় আপেল পড়ছিল দেখে ও সূত্র আবিষ্কার করছে। যদি নিউটনের মাথায় আইফোন পড়তো তাইলে নিউটন কি করতো?
কি করতো স্যার?
তাইলে নিউটন টিকটক করতো, স্লো মোশনে ভিডিও বানাইতো, ইনস্টাগ্রামে দেন আসতো, ছোট ইউজার কাছে সাপোর্ট চাইতো, ছাগল গ্রুপে যায় জয়েন হইতো। কপাল ভালো যে নিউটনের মাথায় আইফোন পড়ে নাই, তাই আমরা এই সূত্রগুলো পাইছি। তাই আজকে আমি এই নিউটনের সূত্র অবলম্বন করে অনেক কঠিন একটা জিনিস তোমাকে শিখামু, যোগ বিয়োগ।
যোগ বিয়োগ করতে আবার নিউটনের সূত্র লাগে?
10 যোগ 15 সমান সমান নিউটনের তৃতীয় সূত্রটা নিউটনের দ্বিতীয় সূত্র দিয়ে ভাগ দেওয়ার পর গুণ দিলে হয় 355।
স্যার 355 হলো কেমনে? গাড়ি তো দেওয়া আছে খালি 25।
তুই গাইডরে বিশ্বাস করস না আমারে বিশ্বাস করস?
না স্যার, আপনারা বিশ্বাস করি, আপনারটাই সঠিক।
তাই এতক্ষণ যে আমি তোমাকে অঙ্ক করাইলাম, কারো যদি কোনো সমস্যা থাকে আমারে বলতে পারো, আমি বুঝাই দিমু।
স্যার আমার একটা সমস্যা আছে।
এত ভালো কইরা বুঝানোর পরেও তোর সমস্যা থাকে কেমনে? তোর মনোযোগ কই আছিল? আমার বড় বুঝলি না কে? কি লেগা বুঝলি না তুই? সমস্যা কি আছিল তোর? তুই প্রশ্ন করলি কে? এত ভালো করে বুঝানোর পরেও তোর সমস্যা থাকে কেমনে?
স্যার সমস্যার কথা তো ওই কইছে, কিন্তু আপনি আমা করে পারলেন কে?
তগরে মারছি কারণ তোরা ওরা আটকাইলি না কে?
স্যার আমার একটা সমস্যা ছিল।
কোন জায়গায় সমস্যা তোমার? কোন জায়গায় তুমি বুঝো নাই? তোমার আমি বুঝাই দিতেছি, তোমার সমস্যা আমি সমাধান করতেছি।
আমরা পোলা মানুষ ভাই, আমাগুলোকে সব সময় এরকমই হয়।
আজকে ক্লাসে তো আমি অনেক সাবজেক্টই পড়াইলাম, তাই আমি চিন্তা করতেছি একটা ক্লাস টেস্ট নিমু। যেহেতু আমি ব্যাকরণ, grammar, English first paper, math আর রসায়ন পড়াইছি, তাই আমি চিন্তা করলাম আজকে আমি পদার্থের পরীক্ষা নিমু। সবাই প্রিপারেশন নে, আমি প্রশ্ন বানাইতে যাইতাছি। আর আরেকটা কথা মনে রাখিস, আগের বার আমি যখন ক্লাস টেস্ট নিছিলাম একজন একটু কম নাম্বার পাইছিল, পরে আমি
স্যার কত পাইছিল?
99.99।
99 তো আমাকে সব ছাত্রকে সারা বছর নাম্বার যোগ করলে হয় না। আর হ্যাঁ 99 পাইলেও মারা লাই, তাহলে বুঝ আমাকে কি করবো?
এই পরীক্ষা নেওয়ার আগেই স্যারের যে কোনো একটা ব্যবস্থা করতে হইব।
আমার কাছে একটা প্ল্যান আছে।
এটা কি?
দোরা সাপের বিষ, জেনে খাই অনেক কেত,
কিন্তু এটা স্যাররা খাওয়াবো কেমনে?
পানির লগে মিশিয়ে।
না, স্যারের এইটা খাওয়ানো এত সহজ হইব না। আমার কাছে একটা খবর আছে, স্যারের একটা গার্লফ্রেন্ড ছিল, নাম রোকেয়া। উনি একমাত্র পারে স্যারের এখান থেকে নিয়ে যাইতে। ওনার কথাই স্যার শুনবে, কারণ ভালোবাসা অন্ধ।
ভালোবাসা যে অন্ধ, এটা তোর গার্লফ্রেন্ড না দেখলে বোঝা যায়।
প্রশ্ন বানানো শেষ, এখন তোমাদের পরীক্ষা শুরু হইব।
স্যার প্রশ্ন বানাইতে গিয়ে তো আপনি অনেক ক্লান্ত হয়ে গেছেন, নেন পানি খান।
ক্লান্ত হইলে তো আমি পানি খাই না,
তাহলে কি খান স্যার?
খাই ছাত্রগো রক্ত। Plan B.
Hello Rukiya madam, আপনার একটু আইতে ম্যাডাম।
জান, ব্রেকআপের পর কি তোমার আর আমারে মনে পড়ে না?
পরে তো
কখন মনে পড়ে জান?
ক্রোমে ঢুকলে।
ক্রমে ঢুকলে মনে পড়ে মানে?
আরে ওই যে আগে আমরা ক্রোমে অনলাইনে ক্লাস করতাম না, তাই ক্রোমে ঢুকলেই তোমার কথা মনে পড়ে।
ও আচ্ছা আচ্ছা, যখন আমার কথা মনে পড়ে তখন তুমি কি করো জান?
তখন আমি ডিরেক্ট টয়লেটে যাই গা।
টয়লেটে যাও মানে? টয়লেটে যাও তুমি কি করো?
আরে টয়লেটে যাই আমি কান্দি, তোমার কথা যখন মনে পড়ে তখন আমার অনেক খারাপ লাগে, তাই আমি টয়লেটে যাই কান্দি।
ও আচ্ছা, তারপর তুমি কি করো?
তারপর আমি আমার হাতের কাজ করি।
হাতের কাজ? হাতের কাজ করো মানে?
হাতের কাজ করি মানে হাত দিয়ে চোখের পানি মুছি, কান্দার পর চোখ দিয়ে যে পানি পড়ে ওটা হাত দিয়ে মুছি।
ও আচ্ছা, চলো না আমরা আবার এক হই।
এখন তুমি আমার I love you কইতে পারবা?
হ পারমু।
দেখছ, যত বড় বাঘই হোক গার্লফ্রেন্ডের সামনে বিলাই।
তাইলে তুমি আমার এখনই I love you কও, কিন্তু চাইনাতে।
চাইনাতে তো আমি I love you কইতে পারি না।
কি কইলি তুই? পারস না? পারবি না কে? অনেক ক্লান্ত লাগতাছে, একটু পানি খাই।
খুব বাড়ছিলি না, তোর এই পানিতে বিষ আমরা সবাই মিলে মিশাইছি।
বাংলা ব্যাকরণে থাকে ড্যাশ, স্যার তরকাম শেষ।
স্যারের কাম তো শেষ, যা স্যারের লাশটা নিয়ে নদীর ওই পারে জঙ্গলে নিয়ে ফেলাই দিয়াই।
নদীর ওই পারে যাইতে হলে তো নৌকা চালাইতে হইব, আর আমি তো নৌকা চালাইতে পারি না।
পারি না? এ এটা তুই কি কইলি? তুই পারি না কইলি কে?
বেকার অন্য থাকে ঢ্যাস, আর কেডা জানি শেষ।
স্যার শেষবারের মতো আমাকে মাফ কইরা দেন।
কারা জানি আমার এই পানিতে বিষ মিশাইছিল।
স্যার ভুল হয়ে গেছে।
পুকুরে থাকে কই, তোরা যাবি তখন আনির। গাইস, ভিডিওটা কেমন ছিল? যদি এই ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেন। আর এই ভিডিওর কোন পার্টটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে ওটা আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করেন। আর এইবার কিন্তু আমি আমার কমিটমেন্ট রক্ষা করছি, আমি এক মাসের ভিতর আরেকটা ভিডিও দিয়ে দিছি। তো এই ভিডিওতে যদি 1.5 লাখ লাইক একদিনে হয়ে যায় তাহলে আমিও আবারও এক মাসের ভিতর আরেকটা ভিডিও দিব। আর এই ডেঞ্জারাস দেশি চেয়ার সিরিজের আরো যদি আপনারা পার্ট চান তাহলে উড়া ধুরা কমেন্ট করেন। তো আজকের মতো এই পর্যন্ত, এই ভিডিওটা এনজয় করেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।